হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে হবে আপনার পার্টনার কালকে রাতে আপনার জন্য কি ফিল করেছেন অ্যান্ড কী অনুভব করেছেন সেটাই দেখবো। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন স্টার্ট করি, সবাই দেখতে পারে রিডিংটা, তো চলুন দেখে নিই। অ্যাগ্রেশন, কালকে আপনার পার্টনার একটু রেগেছিল মনে হচ্ছে। কালকে যে আপনার মনের মানুষ, এখানে নারী পুরুষ সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে, একটু রাগ ওনার মধ্যে দেখতে পাচ্ছি, উনি রেগেছিলেন। অ্যান্ড একটা ট্রান্সফরমেশন মোডে সেপারেশনে, দেখুন সেপারেশন, এখানে অনেকে সেপারেশন কমপ্লিট সেপারেশনে আছেন, অনেকে অন অ্যান্ড অফ সিচুয়েশনে আছেন, অনেকের মধ্যে রাগারাগি চলছে এই মুহূর্তে, মুখ দেখা দেখি এখন চলছে না। মানে আপনাদের মধ্যে চান তো আপনারা সব কিছু দুজনেই সব কিছু ঠিকঠাক, বাট ভিতরে কিছু জিনিস আছে, রাগ অভিমান হতে পারে বা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, যেগুলোতে আপনাদের যে রিলেশনটা একটা সেপারেশন বা একটা নো কন্ট্যাক্ট বা একটা লেস কন্ট্যাক্ট বা একটা রাগারাগি সিচুয়েশনে চলে এসেছে। কোথাও না কোথাও রাগ আমি দেখতে পাচ্ছি তার মনের মধ্যে। অ্যান্ড পারফরমেন্স, উনি পারফেকশন, সরি পারফরমেন্স না পারফেকশন, এটা পারফেকশন চায় রিলেশনটাতে, পারফেক্টভাবে সব কিছু, বাট পারফেক্টভাবে কোনোভাবে কোনোদিনও হয়নি রিলেশনটাতে। উনি কালকে ডিসঅ্যাপয়েন্টমেন্ট মধ্যে একটু ছিলেন এই রিলেশনটা বা আপনাকে নিয়ে, কোথাও না কোথাও একটু স্যাড এনার্জি আমি দেখতে পাচ্ছি, কোথাও না 5-5 নাম্বার, কোথাও না কোথাও একাকিত্বতা, কোথাও না কোথাও লাভের ভালোবাসার অভাব ওনার ফিল হচ্ছিল, একাকিত্বতা হতে পারে। উনি আপনাকে হয়তো কল করেছিলেন বা মেসেজ দিয়েছিলেন বা আপনার সঙ্গে কথা বলতে উনি চাইছিলেন সব কিছু ঠিক করতে, হতে পারে আপনি সেইভাবে ওনাকে রিপ্লাই দেননি, তো সেই কারণে একটা ওনার ডিসঅ্যাপয়েন্টমেন্ট, একটা এরকম ফিল, পেন, স্যাটিসফ্যাকশন লাইফে রাখতে চান, সেলফ এক্সপিরিয়েন্স করছেন নিজের লাইফটাকে, উনি নিজের লাইফে উইজডম কিপার, নিজের লাইফে কীভাবে কি হতে চায়। 5-5 নাম্বারটা হতে পারে আপনারা খুব দেখছেন চেঞ্জের নাম্বার। আর দেখুন এখানে কোনো কিছু অপেক্ষা করছেন উনি, কোনো কিছু অপেক্ষা, কোনো ভালো কিছুর অপেক্ষা নিজের লাইফে অপেক্ষা করছে এই কারণে যাতে আপনার সঙ্গে রিলেশনটাকে একটা মজবুত রুট কানেকশনে আনতে পারেন। বাট আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এত হয় যে আপনাদের মধ্যে রুট কানেকশনটা কখনো আসতেই পারছে না। আপনাদের মধ্যে সবসময়তেই মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, ব্লেমিং গেম, মাইন্ড গেম, এগুলো এক্সট্রিমলি চলতে থাকে।
অ্যাকচুয়ালি আপনারা দুজন দুজনকে মিরার করেন, ঠিক আছে? চেঞ্জটাকে আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন না, আপনারা মানে আপনার পার্টনার বিশেষ করে চেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে পারে না। উনি চাইছেন যেমন চলছে তেমন চলুক, ঠিক আছে, পরে দেখা যাবে, এরকম একটা এনার্জিতে উনি সবসময় থাকেন। তো এবারে আমি দেখে নিই অ্যাকচুয়ালি কী কী ফিলিংস ছিল আপনার প্রতি। সব রাশি বন্ধুরা দেখতে পারে, সকল মানুষ দেখতে পারে, ছেলে মেয়ে নারী পুরুষ, same sex relation, third gender সবাই দেখতে পারে। ফাইভ অফ ওয়ান্স, দেখুন আমি বলছি না কালকে রাতে উনি ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল আপনার সঙ্গে, হয়তো কথা হয়েছে, না কথা হলেও হয়তো রাগারাগি কিছু হয়েছে। এমপ্রেসের এনার্জি এসছে, দেখুন আপনি ওনার চোখে এমপ্রেস, ঠিক আছে, আপনি ওনার চোখে এমপ্রেস এখনও আছেন, স্টিল আছেন, কারণ আপনি ওনার লাইফে সত্যি সানের এনার্জিতে আছেন, ঠিক আছে, সত্যি সত্যি সানের এনার্জিতে আছেন। কার্ডগুলো কিন্তু দেখবেন একই ধরনের কার্ড মাঝে মধ্যে বেরায়, কেন আমি কিন্তু ইচ্ছে করে বার করি না, আলাদা আলাদা ডেক থেকেই বেরাচ্ছে এটা, ঠিক আছে, কারণ এনার্জিটা ওইখানেই স্থির হয়ে আছে। আপনি ওনার লাইফে এমপ্রেস, আপনি ওনার লাইফে উজালা। সূর্য যেমন আমাদেরকে এত গরম দিচ্ছে, এখন গরমে চোটে মরে যাচ্ছি, হতে পারে আপনি এত এখন রেগে গেছেন, অত্যধিক গরম হয়ে আছেন ওনার উপর, যেমন সান আমাদের উপর এত গরম হয়ে আছে তেমনি হতে পারে। কারণ পৃথিবীতে কি হচ্ছে, গাছগুলো কেটে দিচ্ছি আমরা, গাছগুলো কেটে দেওয়ার পর হিটটা এত বেশি বেড়ে যাচ্ছে, সেরকমই হয়তো আপনার যে মাসুমতা বা আপনার যে সবুজ কালার এখানে দেখতে পাচ্ছেন তো, প্রকৃতির সঙ্গে আমাদের কত মিল, গাছ মানে সবুজ, আপনার হার্টকে প্রচণ্ডভাবে কষ্ট দেওয়া হয়েছে, তো সেই কারণে হয়তো আপনি এই মুহূর্তে গরম, মানে আপনি প্রচণ্ডভাবে একটা এমন এনার্জি থ্রো করছেন যেটা উনি নিতে পারছেন না, সহ্যের বাইরে হয়ে যাচ্ছে ওনার। তো সেই জিনিসটাই হচ্ছে এখানে কথা। তো ওনার এই জিনিসটা ভালো লাগছে না, উনি চাইছেন তো সব কিছু ঠিক করতে, কুইন অফ হুইল, আপনি ওনার লাইফের কুইন বা কিং, আপনি ওনাকে অনেক হেল্প করেছেন, উনি জানেন, আবার হেল্প নিতেও উনি আসতে পারেন ফাইন্যান্সিক্যালি ম্যাটারে বিশেষভাগ, ঠিক আছে। আর উনি জানেন আপনি ছাড়া ওনার গতি নেই সত্যি করে। অ্যান্ড টু অফ ওয়ান্সটা কিসের জন্য এসছে আমি দেখে নিচ্ছি, দাঁড়ান। টু অফ ওয়ান্সটা এসছে এম্পায়ার, বাট দেখুন এখানে উনি জানেন যে এম্পায়ার এম্পায়ার দুজনেই এসছে, এখানে অনেকেই টুইন ফ্লেম কানেকশনে আছেন। উনি জানেন যে আপনি হয়তো এখন প্রচণ্ডভাবে লজিক্যাল হয়ে আছেন বা প্র্যাকটিক্যাল হয়ে আছেন, আপনি দেখাচ্ছেন না, শো করছেন না আপনার লাভটা, সেটা উনি আছেন। বাট উনি জানেন যে আপনি তো একটা এমপ্রেস, আপনি কেন এরকমভাবে মাস্কুলিন এনার্জিতে আছেন, কেন আপনি এরকম হচ্ছেন, সবই জানেন। তাও ওনার মধ্যে আসছে কথাগুলো যে ওনার জন্যই আপনি এরকম হয়ে গেছেন, উনি আপনাকে এত ডমিনেট করেছে, এত কন্ট্রোল করেছে, এত কষ্ট দিয়েছে, এত পেন দিয়েছে, সেই কারণেই আপনি একজন এমপ্রেস থেকে এম্পায়ারের এনার্জিতে ডমিনেট করছেন। আর উনি জানেন উনিও আপনাকে খুবই ভালোবাসেন, বাট হয়তো দেখাতে পারেন না। এখন হতে পারে আপনাদের মধ্যে সিট চেঞ্জ হয়ে গেছে, আপনি এম্পায়ারের এনার্জিতে, উনি এমপ্রেসের এনার্জিতে। সে উনি চাইছেন, উনি ক্রেভ করছেন আপনার সঙ্গে একটা ইউনিয়নের। Seven of wheel, seven of wheel হচ্ছে কিসের জন্য? ফোর অফ হুইল আমি দেখে নিচ্ছি কিসের জন্য এসছে, ঠিক আছে, এটা কেন এসছে। উনি অনেক কিছু ক্ল্যারিটি ধীরে ধীরে পাচ্ছেন, একবারে ক্ল্যারিটি পাননি, ঠিক আছে। একবারে এসে আপনাকে বলবে না যে আমি আবেগ হয়ে গেছি ডিয়ার, আমি তোমার সব কিছু কথা মানবো, ওটা না, ধীরে ধীরে ওনার ক্ল্যারিটি হচ্ছে। অ্যান্ড ফোর অফ হুইলটা কিসের জন্য? স্ট্রেংথ। ওনার স্ট্রেংথ নেই এই মুহূর্তে, ওনার ফেস টু ফেস আপনার দিকে চোখে দেখার স্ট্রেংথ নেই, একটু স্ট্রেংথের কমি আছে কোনো কারণে। থ্রি অফ হুইল, আর আবারও ব্যালেন্স ওনার লাইফে হচ্ছে না একদম। কিসের ব্যালেন্স করতে চায়? টেন অফ হুইল। দেখুন এখানে আপনার সঙ্গে উনি টেন অফ হুইল করতে চান, মানে এখানে কমিটেড রিলেশনে আসতে চান, বাট ওনার লাইফের কিছু সিচুয়েশন, যে জিনিসগুলো উনি ভাবছেন করব করব করব, সেগুলো হচ্ছে না। কিছু প্ল্যানিং করছেন, সেগুলো হচ্ছে না। বিজনেস প্ল্যানিং হতে পারে, নিজের কেরিয়ারের প্ল্যানিং হচ্ছে না। তো সেই কারণে ওনার একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে আছে। তো এটা ওনার রাত্রেবেলা এনার্জি ছিল, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। একটু গাইডেন্সটা আমি নিয়ে নিই আপনার জন্য ইউনিভার্স কি বলছে এই মুহূর্তে। ফ্রাস্ট্রেট হয়ে আছেন প্রচণ্ডভাবে, মনে হচ্ছে এক্সট্রিমলি ফ্রাস্ট্রেট হয়ে আছেন। তো ফ্রাস্ট্রেশন থেকে প্রথমে বেরান। আপনার হার্ট ব্রেক হয়ে আছে প্রচণ্ড পরিমাণে, এই ব্যক্তির জন্যই হার্ট ব্রেক হয়ে আছেন। চাইছেন তো আপনার পার্টনার আপনাকে প্যাম্পার করুক, বাট আপনি মিশতে পারছেন না এই মুহূর্তে। তো আপনাকে এখানে নিজের সঙ্গে টাইম দিতে হবে, নিজেকে মাপ করতে হবে। আপনার পার্টনার আপনাকে কষ্ট দিয়েছে, সেই কষ্টগুলোকে আপনি আটকে রেখেছেন নিজের মধ্যে, সেই কষ্টগুলোকে রিলিজ করে দিতে হবে, তবে গিয়ে আপনি ফ্রাস্ট্রেশন থেকে বেরিয়ে যাবেন। Don't জাজ your twin. এখানে বলা হচ্ছে যে জাজ করবেন না এই মুহূর্তে। আর মিরার করছেন আপনারা, ঠিক আছে, এখানে মিরার এনার্জি শো করছে, এখানে মিরার করছেন আপনারা। পার্সোনাল রিডিং যারা নিতে চাইছেন হোয়াটসঅ্যাপ করবেন। Thank you so much.